হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর দেখুন, এই খুব গরম পড়েছিল, গরমের মাঝেই কিন্তু এই দেখুন একটু বর্ষা নেমেছে, তাই জন্য আশা করি সবার মনে ফুর্তি, আমার মনে তো খুবই ফুর্তি, খুবই ভালো লাগছে। প্রচুর গরম পড়েছিল, শ্বাস নেওয়ার মতো গরম। তো বর্ষা পড়েছে বলে আজকে সন্ধেবেলা দেখুন এই একটু পকোড়া বানানো হয়েছে, বেগুনি আর একটু আলুর চিপস আর একটুখানি পেঁয়াজি। চলুন নাস্তা করে নিয়েছি। এই বর্ষা পড়েছে বলে একটু ভালো মন্দ খেতে ইচ্ছে হচ্ছে, তাই জন্য আজকে পনিরের একটা রেসিপি বানাবো, সেটাই আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। তো চলুন পুরো ভিডিওটা দেখতে থাকুন। প্রথমে পনিরগুলোকে স্লাইস করে ছোট ছোট এই আকারে কেটে নিয়েছি। পনিরের রেসিপিটা বানানোর জন্য পেঁয়াজ নিয়ে নিয়েছি, মগজদানা নিয়ে নিয়েছি, তিল নিয়ে নিয়েছি আর কাজু নিয়ে নিয়েছি। আর পনিরগুলোকে দেখুন রেখে দিয়েছি, আর এক বাটি দই নিয়ে নিয়েছি। তো এইগুলোই উপর উপকরণগুলো নিয়ে নিয়েছি। প্রথমে পেঁয়াজটাকে আলাদা করে বেটে নিয়েছি, আর কাজু মগজদানা তিল এগুলোকে বেটে নিয়েছি, দই আছে আর পনির। প্রথমে গ্যাস জেলে নিই বন্ধুরা। আসলে এত গরম পড়েছিল তো কিছু বানাতে মন করতো না, সবসময় মনে হতো যেন কিছু নর্মাল কিছু খাওয়া দাওয়া করাটাই ভালো গরমে, কারণ বেশি রিচ জিনিস কিছু খেলেই এই গরমে শরীর খারাপ করবে। তো আজকে একটু বর্ষা ওয়েদার হয়েছে বলে তাই একটু একটু পনিরের রেসিপিটা বানাচ্ছি। তো পনিরগুলোকে প্রথমে একটু সাদা তেলে আমি কিন্তু হালকা করে নেড়ে নেব, যাতে পনিরগুলো ভেঙে না যায়, সেগুলো লক্ষ্য রাখবেন। হালকা করে কিন্তু পনিরগুলোকে আমি সাদা তেলে ভেঙে ভেজে নেব। আমি কিন্তু এই রেসিপিটা পুরোটাই সাদা তেল দিয়ে করব, তো আপনারাও যদি পারেন সাদা তেল দিয়ে করবেন, যদি কেউ সর্ষের তেলে করতে চান করতে পারেন। আমি একটু হালকা গরম জলে পনিরগুলোকে ভালো করে তেল থেকে তুলে নিয়ে রেখে দিচ্ছি, কারণ পনিরগুলো হালকা গরম জলে যদি দেন তাহলে পনিরগুলো খুব সফট থাকে, নরম থাকে। এবারে ওই তেলেই আমি পেঁয়াজ বাটাটা ভালো করে দিয়ে এবার নেড়ে চেড়ে নেব। বন্ধুরা জানেন তো পনিরটা খেতে খুবই ভালো লাগে, আর নিরামিষ পনির করলেও করতে পারেন। আমি এতে পেঁয়াজ দিচ্ছি, আপনারা যদি চান পেঁয়াজটা আপনারা স্কিপ করতে পারেন, এটা নিরামিষ ও বান নিরামিষও তৈরি হতে পারে। তো একটু আদা রসুন বাটাও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কিন্তু আমি এবারে মশলাটা বানিয়ে নেব। খুব কম ফ্লেমে মশলাটা ভালো করে ভেজে নিতে হবে, আর মশলাটা কিন্তু একদম লাল লাল হয়ে যাবে, সেটা লক্ষ্য রাখবেন।
এবারে আমি একে একে করে সবগুলো দিয়ে দেবো। প্রথমে দই, তারপরে কাজু, এগুলো যে পিষে রেখেছিলাম এগুলোও দিয়ে কিন্তু এবার ভালো করে আমি নেড়ে চেড়ে নেব। ভিডিওটি চলতে চলতে একটা সকল বন্ধুদের অনুরোধ করছি, বন্ধুরা যারা আমার ভিডিও ওয়াচ করছেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা। যারা আমার নতুন বন্ধুরা আমার ভিডিওটা ওয়াচ করছেন তাদেরকে আমার পরিবারের অসংখ্য ধন্যবাদ আমার পরিবারে আসার জন্য, আমার ভিডিও ওয়াচ করার জন্য। বন্ধুদের কাছে, নতুন বন্ধুদের কাছে একটা অনুরোধ রইল, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা আমার পুরনো বন্ধুরা আমার ভিডিও ওয়াচ করেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এবারে দেখুন ভালো করে কিন্তু সব মশলাগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। খুব কম ফ্লেমে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে বন্ধুরা। আমি একটু ঝাল ঝাল খাবো বলে আমি লঙ্কা দিয়েছি, আপনারা দিলেও দিতে পারেন, নাহলে যদি ঝাল না খান, বাচ্চারা যদি ঝাল না খায় তাহলে লঙ্কাটা স্কিপ করতে পারেন। আর আমি এখানে একটু কাশ্মীরি মির্চিও ইউজ করে নিচ্ছি, যাতে কাশ্মীরি মির্চিতে ঝাল হয় না কিন্তু রঙটা হয়। আর শাহি পনির মশলা সেটাও কিন্তু আমি একটু দিয়ে দিলাম। ওপর থেকে দেখুন মেথি পাতা, যেটা আমরা রেডিমেড বাড়িতেও অনেকে তৈরি করে রাখেন আর অনেকে কিনেও রাখেন। আমি কেনা মেথি পাতাটাই ব্যবহার করলাম, সেটাও আমি একটু দিয়ে দিলাম। দিয়ে এবারে কিন্তু আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। আর এই কাজু মগজদানা এই পেস্টটা মানে যখনই কড়াতে দেবেন গ্যাসের ফ্লেমটা কিন্তু একদমই লো করে দিতে হবে, কারণ এই পেস্টটা দিলে কিন্তু তখন গ্যাসের ফ্লেমটা যদি হাই থাকে তাহলে কিন্তু কড়াতে লেগে যাবে আর টেস্টটা তখন ভালো লাগবে না। এবারে যে গরম জলে পনিরটা ভিজিয়ে রেখেছিলাম সেই গরম জলটাই কিন্তু আমি এখানে ইউজ করলাম। দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে নেব। যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ কিন্তু আমি নেড়ে নেব। আর পনিরগুলোকে দিয়ে আমি হালকা একদম কম ফ্লেমে ঢাকনা দিয়ে দেবো আমি কড়াতে। আর একদম দেখবেন পুরো নিচে থেকে তেল ছেড়ে আসছে, তাহলেই ভাববেন মশলাটাও হয়ে গেছে আর পনিরগুলো ভালো করে কিন্তু ওর সঙ্গে হয়ে যাবে। পরিমাণ মতো নুন আর মিষ্টি দিয়ে দেবেন। আমিও আমার পরিমাণ মতো নুন মিষ্টি দিয়ে দিলাম। দিয়ে এবারে আমি অনেকটা কম ফ্লেমে গ্যাসের কিন্তু কম ফ্লেম দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। একটু হালকাভাবে নেড়ে দেবেন যাতে পনিরগুলো ভেঙে না যায়।
এবার দেখুন আমি পাঁচ থেকে দশ মিনিট একদম কম ফ্লেমে রেখে দিয়েছিলাম ঢাকা দিয়ে। এবার দেখুন ওপর থেকে কিন্তু পুরো তেলটাই কিন্তু ছেড়ে দিয়েছে। এই তেলটা ছেড়ে দেওয়া মানেই কিন্তু আমার পনিরের মশলাটাও ভালোভাবে কষা হয়ে গেছে আর পনিরটাও দেখুন খুব ভালোভাবে কষা হয়ে গেছে। এবারে আমি নামানোর আগে এক চামচ ঘি বাটার দিলাম। আপনারা ঘি ইউজও করতে পারেন, কিন্তু আমি এখানে বাটারটা ইউজ করলাম। আর বাটার পনির যেহেতু, তাই বাটারটা আমি এখানে ইউজ করলাম। আপনারা এক চামচের জায়গায় দু চামচও দিতে পারেন, আমি এখানে এক চামচই দিয়ে কিন্তু ইউজ করলাম আর ভালো করে নেড়ে চেড়ে নিলাম। আমার পনিরটা একদমই তৈরি হয়ে গেছে। তো চলুন এবারে আমি সার্ভ করি বন্ধুরা। তো প্রথমে প্লেটে ভালো করে নিয়ে নিচ্ছি, তারপরে কিন্তু এই পনিরটা আমি এবারে সবাইকে খেতে দেব, তো সার্ভ করব। তো এই যে পনিরের রেসিপিটা, এই রেসিপিটা আপনারা রুটি, লাচ্ছা পরোটা, এমনি পরোটা, লুচি বা ফ্রায়েড রাইস যে কোনো কিছুর সঙ্গে কিন্তু এই পনিরের রেসিপিটা খেতে খুব ভালো লাগে। তো বন্ধুরা আজকে এত দূরই ভিডিওটা আমি রাখলাম। আমার যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবে, ভিডিওটি ছেড়ে যাওয়ার আগে একটা কমেন্ট করে অবশ্যই জানাবে ভিডিওটা কেমন লাগলো। ততক্ষণের জন্য নতুন ভিডিও আসার আগে ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।